আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো আপনার চিকন স্বাস্থ্য মোটা করুন স্থায়ীভাবে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া অরিজিনাল কলিকাতা হারবাল। আপনার চিকন স্বাস্থ্য মোটা করুন স্থায়ীভাবে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া অরিজিনাল কলিকাতা হারবাল। অবশ্যই আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। তার ভিতরে অন্যতম হলো চিকন স্বাস্থ্য মোটা করার উপরে, সুস্বাস্থ্যবান হওয়ার উপরে, শরীর স্বাস্থ্য মোটা করার উপরে, স্থায়ীভাবে স্বাস্থ্যবান হওয়ার উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে আমি উনত্রিশ বছরের চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে বলতেছি। আপনারা যদি খাবারের মাধ্যমে চিকন স্বাস্থ্য মোটা করেন, সুস্বাস্থ্যবান হন, সেটাই উত্তম। কারণ মোটা হওয়ার ঔষধ, মানুষ ঔষধ সেবন করে বিভিন্ন রোগ বালাইয়ের জন্য, জ্বর হলে, ঠান্ডা হলে, কাশি হলে বা হার্ট, কিডনি, প্রেশার এ ধরনের সমস্যা হলে তারা ঔষধ সেবন করে। কিন্তু আপনি মোটা হওয়ার জন্য ঔষধটা খাচ্ছেন, এটা তো কোনো রোগের জন্য না। ঔষধ খাওয়া উচিত রোগের জন্য।
আপনি আপনি যদি যে ভাত মাছ খাচ্ছেন, শাকসবজি খাচ্ছেন, ফলমূল খাচ্ছেন, এই খাবার থেকে যে vitamin, mineral, calcium, iron, protein, magnesium, potassium উপাদানগুলো আসে, এর সাথে সাথে আপনি সুস্থ সুস্বাস্থ্যবান হতে পারেন, শরীর স্বাস্থ্য পরিবর্তন হবে, সেটাই উত্তম। তবে অনেকেই বলে থাকেন যে স্যার আমরা ভালো ভালো খাবার দাবার খাই, আরামায়েশে থাকি, পরিশ্রমের কাজ করি না, রাত্রি জাগরণ করি না, টেনশন করি না, দুশ্চিন্তা করি না, খারাপ জায়গায় যাতায়াত করি না, হস্তমৈথুন করি না, তারপরেও আমাদের গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, এই হাড্ডিগুলো বের হয়ে রয়েছে, গালচাপা ভাঙ্গা, এ কারণে আমরা বিভিন্ন অনুষ্ঠান, পার্টি সেন্টার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সামনে যেতে লজ্জা পাই। অনেকে বলে যে গেলেও ঠাট্টা মস্কারি করা হয়, চিকুনি বলা হয়। তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কি কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান না পান, আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল থেকে একটি স্থায়ী সমাধান পাবেন, স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ইনশাআল্লাহ। আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরনো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে, সম্পূর্ণ হার্বস দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে ঔষধ খাবেন পরে, ঔষধ পরে খাবেন। চিকন স্বাস্থ্য মোটা করার জন্য সর্বপ্রথম প্রাকৃতিক চিকিৎসা গ্রহণ করবেন, প্রাকৃতিক খাবার গ্রহণ করবেন। কারণ এখানে ঔষধ খাওয়াটাই হলো অস্বাভাবিক কারণে আপনি ঔষধ খাচ্ছেন। মূলত আমি আমার উনত্রিশ বছরের চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে বলতেছি, আপনাদের কাছে পৌঁছাচ্ছি যে আমার এই উনত্রিশ বছরের অভিজ্ঞতা নিয়ে বলতেছি চিকিৎসা সেবার, যে আমাদের কাছে যত মানুষ চিকন স্বাস্থ্য মোটা করার জন্য আসে, সুস্বাস্থ্যবান হওয়ার জন্য আসে, শরীর স্বাস্থ্য মোটা করার জন্য আসে, একশো পেশেন্টের ভিতরে পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট পেশেন্টই যুবক এবং যুবতী। এই যুবক এবং যুবতীরা মূলত যে সকল খাবার খায় শরীরে লাগে না, সব বের হয়ে যায়। এর কারণ কি? কারণ হলো প্রত্যেকটা যুবক এবং যুবতীরা বিভিন্ন রকমের নেশাপানিতে জড়িয়ে থাকা, রাত্রি জাগরণ করা, টেনশন করা, দুশ্চিন্তা করা, খারাপ জায়গায় যাতায়াত করা, হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকা। এছাড়াও দেখা যায় অনেক সময় অতিরিক্ত স্বপ্নদোষ, ক্ষয় রোগ, মেহ প্রমেহ রোগে দীর্ঘদিন ভোগা, মা বোনদের ভিতরে সূতিকা, সাদাস্রাব, অনিয়মিত মাসিক বা স্ত্রী রোগ বলতে যা যা বোঝায়, এগুলোর কারণে মূলত সে ডিম খায়, দুধ খায়, কলা খায়, যত ভালো ভালো খাবার খায়, যত ফলমূল খায়, সব বের হয়ে যায়। আমি তাদেরকে পরামর্শ দিয়ে থাকি, আপনারা আগে আপনাদের এই সমস্যাগুলো সমাধান করুন, তাহলে আপনার শরীর স্বাস্থ্য এমনি পরিবর্তন হবে, মোটা হওয়ার মেডিসিন প্রয়োজন নেই। আর যারা মনে করেন এই সমস্যাগুলোও নেই, শরীর স্বাস্থ্য হচ্ছে না, কী কারণে হচ্ছে না, সরাসরি আমাদের চেম্বারে এসে অথবা সরাসরি আমাদের ডক্টর সাহেবের সাথে আলোচনা করে প্রাকৃতিক চিকিৎসা নেবেন, অর্গানিক চিকিৎসা নেবেন, কোনো সাইড এফেক্ট ছাড়া, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া যেন স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন। ধাম করে মোটা হওয়ার ঔষধ খাবেন, খাওয়া ছেড়ে দিলে আবার চিকন হয়ে যাবেন, এ ধরনের মেডিসিন খাওয়া থেকে বিরত থাকুন। প্রিয় দর্শক, আপনারা এখানে অবগত থাকেন যে আমরা উনত্রিশ বছরের অধিক সময় আপনাদের মাঝে অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে চিকিৎসা দিয়ে আসতেছি, সেবা দিয়ে আসতেছি, সুপরামর্শ দিয়ে আসতেছি। যে যে কোনো কারণে আমাদের ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। কোনো সাইড এফেক্ট ছাড়া, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া স্থায়ীভাবে সমস্যার সমাধান সমস্যার সমাধান পাবেন ইনশাআল্লাহ, সেটি যে কোনো রোগের ক্ষেত্রে। আর সুস্বাস্থ্যবান হওয়ার ক্ষেত্রে তো কোনো কথাই নেই। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ আমরা চিকিৎসা সেবায় দীর্ঘ উনত্রিশ বছর পার করলেও সোশ্যাল মিডিয়া একেবারেই নতুন, তাই আমাদের পাশেই থাকুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।